এই ভিডিওটা শুনে অনেক মা বাবার কিন্তু খুব খারাপ লাগবে, কিন্তু কিচ্ছু করার নেই কাকু কাকিমা, এটা মানতেই হবে, যেটা সত্যি সেটা কিন্তু মানতেই হবে আপনাকে। কিছু কিছু মা বাবা আছে যারা ভাবে যে তারা একদম আদর্শ ছেলে বা মেয়ে তৈরি করছে, আমার ছেলে মেয়ে শুধুমাত্র পড়া নিয়েই থাকে বা শুধু এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস নিয়েই থাকে, সে অন্য কোনো রকমের কোনো কিছু করে না। মা তো এমন দেখেছি যে স্কুলে দিয়ে যাবে, স্কুলে ছুটি হওয়ার আগে এসে দাঁড়িয়ে থাকবে, তাকে সেখান থেকে নিয়ে আসবে বাড়িতে, এতটা মানে এমনভাবেই রাখে, পারলে তো পুরো যতক্ষণ টিউশন স্কুল চলে ততক্ষণ পারলে বসেই থাকতে পারলে শান্তি পায়। কিছু কিছু জন তো আবার এমন থাকে, মানে যারা টিউশনেতে যেতে পারে না, মানে দিয়ে যাওয়া আসা করতে পারে না, তারা আবার স্যারদের নাম্বার নিয়ে রাখবে। 8টার সময় হয়তো ছুটি হলো, 15-20 মিনিটের মধ্যে ছেলে বা মেয়ে যদি বাড়িতে না আসলো, সঙ্গে সঙ্গে তো স্যারকে ফোন করবে, স্যারকে ফোন করে বলবে আপনি কি ছুটি দিয়েছেন, এখন অব্দি পড়াচ্ছেন? আরে বুঝতে পারছি সমাজটা এখন অন্যরকম হয়ে গেছে, এখনকার ব্যাপার মানে আলাদাই হয়ে গেছে, টেনশন থাকে। বাট আপনারা জানেন আপনারা কি তৈরি করছেন? এমনি একটা শক্ত নিয়মের মধ্যে বেঁধে কি তৈরি করছেন? সব থেকে বড় মিথ্যাবাদী তৈরি করছেন, সমাজের সব থেকে বড় মিথ্যাবাদী আপনারা তাকে কিন্তু তৈরি করছেন। যদি তাকে ফ্রিডম দিয়ে রাখেন না, তাহলে কিন্তু তাকে কখনো জীবনে মিথ্যা কথা বলতে হবে না, মানে ফ্রিলি আপনাদের সাথে সবকিছু শেয়ার করে সে থাকতে পারবে। কিন্তু এমনিভাবে যদি আপনারা তাকে রাখেন না, তাহলে কিন্তু সে আপনাদের সাথে কোনো কিছু শেয়ার করতেও ভয় পাবে, বা মানে কখনোই সে কোনো কিছু শেয়ার করবে না, মিথ্যা কথা বলা চালু করবে আরো, কারণ জানে আপনারা সেটার জন্য বকবেন, অ্যালাউ করবেন না, তার জন্য মিথ্যা কথা বলা চালু করবেন। জানি আপনাদের এই ভিডিওটা দেখে অনেকে বুঝবেন, অনেকে বুঝবেন না, অনেকে ভালো লাগবে, অনেকে ভালো লাগবে না, বুঝবেন। অত শক্ত বাঁধাধরার মধ্যে রাখবেন না, তাতে সবারই ভালো, আপনিও তাদের ফ্রেন্ড হয়ে উঠতে পারবেন, সেও আপনার কাছে হয়ে উঠতে পারবে।